আজকের এই আলোচনাটা কিন্তু একটু কঠিন হতে চলেছে। এটা কাউকে স্বস্তি দেওয়ার জন্য নয়, বরং সেই আসল সত্যিটার মুখোমুখি হওয়ার জন্য, যা আমাদের বলে দেয় কেন বেশিরভাগ ট্রেডার এই মার্কেট থেকে ছিটকে পড়ে। চলুন গভীরে যাওয়া যাক। মূল পয়েন্টটা হল, ট্রেডিংয়ে ব্যর্থতা কিন্তু জ্ঞানের অভাবে খুব কমই হয়। আসল কারণটা হল মানসিকতা আর শৃঙ্খলার অভাব। ব্যর্থতা তখনই আসে যখন একজন ট্রেডার মার্কেটের এই কঠিন সত্যটাকে মেনে নিতে পারে না। দেখুন, মার্কেটের কিন্তু কোনো অনুভূতি নেই। এটা একটা উদাসীন সত্তা। একজন ট্রেডারের ব্যাকগ্রাউন্ড কি, সে কতটা বুদ্ধিমান বা তার কি মনে হচ্ছে, এইসব নিয়ে মার্কেটের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। মার্কেট শুধু দুটো জিনিস বোঝে, প্রাইস আর অ্যাকশন, আর কিচ্ছু না। তো চলুন প্রথম অংশে প্রবেশ করা যাক, যেখানে আমরা মার্কেটের এই অনুভূতিহীন প্রকৃতিটাকে মূল বাস্তবতা হিসেবে দেখব, যেটা প্রত্যেক ট্রেডারকে ফেস করতেই হয়। এখানে একটা জরুরি বিষয় হল, একজন ট্রেডার কি ভাবছে সেটা একদমই অপ্রাসঙ্গিক। একমাত্র যা গুরুত্বপূর্ণ তা হল সে কি করছে এবং ঠিক সময়ে ঠিক কাজটা করার ক্ষমতা তার আছে কি না। কারণ মার্কেটে চিন্তার কোনো দাম নেই, যদি না সেটা কাজে পরিণত হয়। এখন আসা যাক একজন ট্রেডারের জার্নির শুরুর দিকে। অনেক সময় দেখা যায় প্রথম দিকের সাফল্যই কিন্তু সবচেয়ে বিপজ্জনক জিনিস হয়ে দাঁড়াতে পারে। ভাবুন তো, প্রথম একটা বা দুটো ট্রেডই অপ্রত্যাশিত লাভ। তখন মনে হতেই পারে যে বাহ, ট্রেডিংয়ের রহস্যটা তো ধরেই ফেলেছি। এই অনুভূতিটা একটা মিথ্যা আত্মবিশ্বাস তৈরি করে, যা আসলে বেপরোয়া আচরণের দিকে ঠেলে দেয়। এর মানেটা কি? মানে হল, একটা পরীক্ষিত সিস্টেম বা নিয়ম ছাড়া যে আত্মবিশ্বাস আসে, সেটা আসলে কোনো শক্তি নয়, বরং এটা একটা মারাত্মক দুর্বলতা, যা একজন ট্রেডারকে মার্কেটের সামনে একেবারে অসহায় করে ফেলে। এবার আসা যাক ট্রেডিংয়ের সেই একটা ভুলের কথায়, যে ভুলটা অন্য যে কোনো ভুলের চেয়ে অনেক বেশি অ্যাকাউন্ট খালি করে দেয়, আর সেটা হলো লসে থাকা কোনো পজিশন আঁকড়ে ধরে রাখা। চলুন দেখি এই মানসিক পতনের চক্রটা কিভাবে কাজ করে। প্রথমে অল্প একটু লস দেখা যায়, তখন মনে দ্বিধা জাগে। এরপর যুক্তিকে সরিয়ে দিয়ে আশা চলে আসে, এই ভেবে যে আরে, মার্কেট তো নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে। আর একদম শেষে যখন আর কোনো উপায় থাকে না, তখন বিশাল একটা লসের বোঝা মাথায় নিয়ে ব্যর্থতা স্বীকার করতে হয়। এটা একটা সাইকোলজিক্যাল ফাঁদ, যা থেকে বেরোনো খুব কঠিন। এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য বুঝতে হবে। একটা ছোট কন্ট্রোল করার লস হল ট্রেডিং বিজনেসের একটা স্বাভাবিক খরচ, কিন্তু একটা বড় অনিয়ন্ত্রিত লস, ওটা কোনোভাবেই বিজনেসের অংশ না। ওটা একটা ভয়ানক ভুল, যা একজন ট্রেডারের কেরিয়ার পর্যন্ত শেষ করে দিতে পারে।
এই কথাটা একদম মনে গেঁথে নেওয়া দরকার। ছোট লস দ্রুত মেনে নেওয়াটা হলো টিকে থাকার কৌশল। যে ট্রেডার এটা করতে পারে না, তার জন্য ভবিষ্যতে একটা অনেক বড় লস অপেক্ষা করে, যা মার্কেট তার উপর একরকম জোর করে চাপিয়ে দেয়।
আচ্ছা, এতক্ষণ তো আমরা ভুলের কি নিয়ে কথা বললাম। এবার চলুন কেনর দিকে নজর দিই, মানে সেই ভেতরের আবেগগুলো যা আমাদের দিয়েই ধ্বংসাত্মক কাজগুলো করায়।
ভয়টা কিন্তু শুধু টাকা হারানোর নয়, তার চেয়েও বড় ভয় হল নিজের সিদ্ধান্তটা ভুল প্রমাণিত হওয়ার যন্ত্রণা। এই ভয়টাই একজন ট্রেডারকে প্যারালাইজড করে দেয়, ঠিক যখন তার লস কেটে বেরিয়ে আসা উচিত।
আর লোভ, লোভটা সাধারণত আসে যখন ট্রেড লাভে থাকে। এটা ট্রেডারকে তার প্ল্যান থেকে সরিয়ে দেয় আর একটু বেশি লাভ করার আশায়, আর এর ফলে একটা ভালো লাভজনক ট্রেডও শেষ পর্যন্ত খারাপ দিকে চলে যেতে পারে। তাহলে কি দাঁড়ালো? সফল ট্রেডিং মানে কিন্তু আবেগহীন হয়ে যাওয়া না। সফল ট্রেডিং মানে হল আবেগ থাকা সত্ত্বেও নিজের প্ল্যান অনুযায়ী কাজ করার মতো শৃঙ্খলা ধরে রাখা। বেশ, সমস্যা নিয়ে তো অনেক কথা হলো। এবার আসা যাক সমাধানের দিকে। একটা পরীক্ষিত সিস্টেম বা কাঠামোই হল আবেগ আর অনিশ্চয়তার বিরুদ্ধে আমাদের একমাত্র অস্ত্র।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। পরিষ্কার নিয়মকানুন ছাড়া ট্রেড করা আসলে ট্রেডিং না, এটা স্রেফ অনুমান। আর মার্কেট কিন্তু অনুমানের ওপর কোনো দয়া দেখায় না।
একটা ভালো ট্রেডিং সিস্টেমের মধ্যে এই চারটে জিনিস একদম পরিষ্কারভাবে বলা থাকতেই হবে। এই নিয়মগুলোই সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধা দূর করে আর একটা মজবুত কাঠামো দেয়।
তত্ত্ব আর বাস্তবের মধ্যে পার্থক্যটা এখানেই। ট্রেডিংয়ের সবচেয়ে বেসিক নিয়মটা সবাই জানে, কিন্তু আবেগের বশে বেশিরভাগ ট্রেডার ঠিক তার উল্টো কাজটা করে বসে।
আমরা একদম শেষ পর্বে চলে এসেছি। এখানে আমরা মার্কেটকে প্রতিপক্ষ হিসেবে দেখব না, বরং একজন ট্রেডারের নিজস্ব শৃঙ্খলা আর অভ্যাসের প্রতিফলন হিসেবে দেখব। প্রত্যেকটা লস আসলে একটা শিক্ষা। একজন সাধারণ ট্রেডার আর একজন পেশাদার ট্রেডারের মধ্যে পার্থক্যটা হল, পেশাদাররা সেই লস থেকে নিজেকে দোষ না দিয়ে ডেটা হিসেবে নেয়। তারা এটাকে তাদের সিস্টেম আর শৃঙ্খলা রিভিউ করার একটা সুযোগ হিসাবে দেখে। এটাই হল পুরো আলোচনার মূল বার্তা। মার্কেটের সাথে যুদ্ধ করার আগে একজন ট্রেডারকে নিজের ভেতরের যুদ্ধটা জিততে হয়। শৃঙ্খলা, ধৈর্য আর আবেগ নিয়ন্ত্রণের অভ্যাসগুলোকে জয় করতে পারলেই মার্কেটের সাফল্য আসে। আসল যুদ্ধটা বাইরের স্ক্রিনে নয়, ভেতরের মনে।
চলুন এই আলোচনাটা একটা গভীর প্রশ্ন দিয়ে শেষ করি। মার্কেটে যে রেজাল্ট পাওয়া যায়, সেটা শেষ পর্যন্ত একজন ট্রেডারের ভেতরের শৃঙ্খলারই প্রতিচ্ছবি। তাই আসল প্রশ্নটা হল, সেই আয়নাটি কিসের প্রতিফলন দেখাবে, শৃঙ্খলার নাকি বিশৃঙ্খলার?
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত তিন ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে চারটা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় দেড় দুই মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ থ্রিতে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি হান্ড্রেড পার্সেন্ট রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করেই আমরা নিব, তাদেরকে আগামী তিন মাস বা চার মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন I M K fintech school at Gmail dot com এই ঠিকানায়, অথবা stock analyst Kabir at the rate Gmail dot com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।